যে ঠান্ডা পড়ছে, লেপের তলত আর কতক্ষণ থাকেন, লেপগুলে উষুমে ধরেছে না। ওই জন্যে এরকম মোর ফুপু বড়ম্মার ঘর ভিড়া জোড়াইছে, সেই ভিড়া পোয়ের আসছুং। আর ভিড়া পোয়ের গেলে যে মরণ বিলি গাছ যে গন্ধ বেড়ায় ধুমাতি ধুমাতি, ওই জন্য কতক্ষণ আর ভিড়া পোয়াং। দেখো না ঠ্যাং শুকিয়ে বেড়াইছে, কাউয়েদি ইয়াওয়ানি দিছে, তা ভিড়া না পোয়ে বাড়ি আসি ভাবনুং যে একটা পিঠা বানাং, সেই পিঠাটা কেমন করি বানানো সেটাই তোমাগুলাক দেখাইম। তা প্রথম থাকি মোর ভিডিওখান দেখো। তা যে ঠান্ডা পড়ছে, ভাবনুং যে এই যে পিঠা বানে খামো একনা, তা ওই জন্য মুই ভিড়া পোয়া বাদ দিয়ে আসি না পিঠা বানে ধরনুং। আর তোমাগুলার সাথেও শেয়ার করিম যে মুই কেমন করি এই পিঠাটা বানাং। তা পিঠা বানার জন্য প্রথমে আমি একনা চাউল একনা ভিজি থুনুং, ভাল করি ধুয়ে চাউলটা ভিজি থুইম। চাউলটা ভিজি থুয়ে এদিক কড়াইত করি মুই কুন্নিগুলা কি করিম জানেন? নারিকেল কুন্নি আছে, সেই কুন্নিগুলা ইয়েও করি নিম। কি যেন কয়, ওটা ভুলি গেলুং বে, কি কয়, কুন্নিটা মুই ভাল করিয়ে ইয়েও করি নিম। তা যাই হোক, মুই ভুলি গেছনুং, মোর মারটে শুনি নিয়ে মুই কনুং বলে যে এলে বেরেস্তা। বেরেস্তাটা মুই ভাল করি করি নিম, নারিকেল কুন্নিটা এই যেমন করি নিম, নারিকেলের কুন্নিগুলো ভাজি নেওয়ার পরে আলাদা একটা বাটিত তুলি থুইম। থুয়ে ওই কড়াইটাতে মুই পানি দিম। তা এই যে পানি দিয়ে সামান্য পরিমাণে নুন দিম, নুনগুলো এমন ন্যাচকাটা মানষের নুন পড়েও না হাত থাকি। তা কোনো মতে অতক্ষণ নুনগুলো সরতে সরতে ফেলে দিয়ে যখন পানিটা গরম হইছে, ময়দাগুলো দিয়ে মুই খুমার করে নিম। তোমা চাইলে একনা চাউলের আটা দিয়েও বানের পান। তা মুই হচ্ছে ময়দা নিছুং, ময়দা দিয়ে বানাইলে সফট হইবে, ওই জন্য ময়দাটাই মুই নিছুং। আর অনেকক্ষণ যাবত নরম থাকবে। তারপর ময়দাগুলো ভাল করি যখন খুমার হইছে, রুটি বানার খুমারের মতন করে করি নিয়ে পিড়া বেলা দিয়ে মুই ভাল করি সানিয়ে একে মসৃণ করে নিম। তা এই যে মুই বাটাটা ভাল করি সানি নিবে নাকছুং, তা এই এমন করি রুটি বানার মতন দলা দলা করি একটা বাটিত সবগুলো গোল করি নুং। তা হাতখান একেবারে গেইছে জকে ফাটা হয়া, ওই জন্য হাত দুখান আগে ধুয়ে আসিম ভাল করি থাকেন। এখান হাতত একে আটা বসছে, এখান হাতত নাই। ওই জন্য হাতগুলোকে শক শক করে ধুয়ে আসনুং। তোমা চাইলে অধোয়া হাতেও বানে পান, কিন্তু অধোয়া হাতে কাউ খাইবে না, ওই জন্য মুই হাত দুখান ভাল করে ধুয়ে আসনুং। মানে হাত ধুয়ে তো বানবারে লাগবে। তারপরে এদিকোনা আসিয়া মুই ভাল করে আটাগুলো আবার দুই হাতে ইয়ে করে নাকছুং, কাউ ভাবেন না যে অধোয়া বানাছুং, মুই হাত ধুয়ে আসছুং। পরে এমন করি ভেতরত কুর একনা ডুবি দিয়ে আটাটা আবার হাতত করি ভাল করি মসৃণ করি নিয়ে এমন করি চাউলত ডুবি নিবা লাগবে। মানে চাউলটা যে ভিজি থুসুং না, সেই ভেজা চাউলত পানি ফেলে এমন করি সবগুলাই মুই বানি নিম। বানি নেওয়ার পর রাইস কুকারত পানি দিসনুং, সেই পানিটা উতাল উঠছে, তার উপর রাইস কুকারের জালিখান দিয়ে এক এক করি সবগুলো পিঠাই অটে দিম। অনেকে কয় এইটা কদম পিঠা, তা মুই ওইটা কং চাউল পিঠা, মানে ভাতের চাউলের পিঠা আর কি। তা মুই ভাতের চাউলের পিঠা উপরত ফের না গুড় পোস্ট করে দিম, তো গুড়গুলো গলি গেছে, যাক রং আনি এদিন রং দিম। আর ওই জন্য আজকে রং টং নাই জন্যে মুই আজকে যে গুড় দিছুং, তা গুড়গুলো গলি যাইবে কায় জানে। তা যাই হোক, পিঠাটা আবার মুই ভাঙ্গি দেখিম যে আসলে কেমন হইছে। তা এই দেখেন পিঠাটার ভেতরটা এত সুন্দর হইছে। আর এরকম কিন্তু বাসমতি চাউল হইলে ভাল হইলে, আমার বাসমতি চাউল নাই, তা কি আর করার, চাউল দিয়ে বানানুং, তোমা চাইলে বাসমতি চাউল দিয়েও বানে খাওয়ার পান। তা ভিডিওটা কেমন লাগে না কমেন্ট করি জানান। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পিঠা খাও। আল্লাহ হাফেজ।